পেটের ভিতর ভুটভাট বা গুড়গুড় শব্দ হওয়া কি স্বাভাবিক, নাকি এটা কোনো বিপদের সংকেত? যদি আপনার পেটে অস্বাভাবিক শব্দ হয় এবং এটা নিয়ে খুব চিন্তা করেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। বন্ধুরা, আমি ডাক্তার মিলন মাল আর আপনারা দেখছেন Milan Bangla Homoeo tips. এই ভিডিওতে আমি আপনাদের জানাবো পেটে বুটবুট বা গুড়গুড় শব্দ হওয়ার পিছনে রহস্য কী, এটা স্বাভাবিক নাকি কোনো অসুখের লক্ষণ। এর পাশাপাশি জানাবো এই সমস্যা থেকে মুক্তির ঘরোয়া উপায় এবং কার্যকরী হোমিওপ্যাথি চিকিৎসা। সুতরাং বুঝতে পারছেন ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আমি অনুরোধ করব ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে শুরু করা যাক আজকে। পেটে অস্বাভাবিক শব্দ হলে সত্যিই ভয় লাগে। পেটের মধ্যে কি এমন হচ্ছে যার কারণে এরকম হচ্ছে, এই প্রশ্ন স্বাভাবিকভাবে মনে এসে যায়। পেটে শব্দ হলে যেমন চিন্তা হয়, তেমনি এই শব্দের কারণে অস্বস্তি হয়। আপনি অফিসে বা মিটিংয়ে বসে আছেন বা কারোর সাথে কথা বলছেন, আর তখন যদি হঠাৎ করে পেট শব্দ করে ডেকে ওঠে, সত্যিই লজ্জা লাগে। মজার ব্যাপার কি জানেন, আমাদের পেটে সব সময় শব্দ হতে থাকে। বেশিরভাগ সময় এই শব্দ এত আস্তে হয় যে আমরা শুনতে পাই না। আবার কখনো কখনো পেটে খুব জোরে জোরে শব্দ হতে থাকে এবং এটা সহজেই শুনতে পাওয়া যায়। পেটের এই গুড়গুড় শব্দকে বর্বরিগমি বলে। এটা স্বাভাবিক ঘটনা। তবে কিছু কিছু রোগের কারণেও পেটে অস্বাভাবিক শব্দ হতে পারে। পেটে কম বেশি শব্দ হওয়া স্বাভাবিক, এটা সব মানুষেরই হয়। এই শব্দ শুধু পাকস্থলীতে নয়, অন্ত্রেও হয়। আমাদের যখন খিদে পায় তখন পেটে খুব জোরে জোরে আওয়াজ হয়। যখন পেট অনেকক্ষণ ধরে খালি থাকে তখন কিন্তু অন্ত্রের পেরিস্টালসিস মুভমেন্ট বন্ধ থাকে না, চলতে থাকে। পাকস্থলী ও অন্ত্র থেকে অ্যাসিড ও এনজাইম রিলিজ হয়, যা খাবারকে হজম করার জন্য অপেক্ষা করে। খালি ডাইজেস্টিভ ট্র্যাক্টে পেরিস্টালসিসের কারণে মাসেলের নড়াচড়া হয়, এর থেকে পেটে খুব জোরে জোরে আওয়াজ। আবার খাবার পর যখন হজম প্রক্রিয়া শুরু হয় তখনও পেটে খুব জোরে জোরে শব্দ। পাকস্থলী ও অন্ত্র থেকে নিঃসৃত অ্যাসিড ও এনজাইম খাদ্যবস্তুকে ভাঙতে সাহায্য করে এবং খাদ্যের পুষ্টিগুণ শরীরে শোষিত হতে সাহায্য করে। খাবার পরিপাক চলাকালীন অন্ত্রের পেরিস্টালসিস মুভমেন্ট তরঙ্গের আকারে চলতে থাকে। এর ফলে পাচিত ও অর্ধপাচিত খাদ্যবস্তু ডাইজেস্টিভ ট্র্যাক্ট বরাবর নিচের দিকে নামতে থাকে। এই প্রক্রিয়া চলাকালীন খাদ্যবস্তু, তরল ও গ্যাস অন্ত্রের মধ্যে নড়াচড়া করে, এর থেকে পেটে খুব জোরে জোরে শব্দ হয়। আবার খাবার সময় ও কথা বলার সময় পেটে বাতাস ঢুকে যায়, এর থেকেও পেটে অতিরিক্ত শব্দ হয়। কখন সতর্ক হবেন? পেটে গুড়গুড় শব্দের সঙ্গে যদি তীব্র ব্যথা হয়, এটা ইরিটেবল বাউল সিন্ড্রোম বা ইন্টেস্টাইনাল ব্লকেজের কারণে হতে পারে। ইন্টেস্টাইনাল ব্লকেজের কারণে পেট থেকে গ্যাস বেরোতে পারে না, ফলে পেটে গুড়গুড় আওয়াজ হয়।
পেটে অতিরিক্ত গ্যাস হলে, পেট ফাঁপলে, অম্বল হলে, হজমের সমস্যা থাকলে, ফুড ইনটলারেন্স থাকলে বা ব্যাকটেরিয়ার বৃদ্ধি হলে খুব জোরে জোরে আওয়াজ হয়। আবার ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলেও পেটে অতিরিক্ত আওয়াজ হয়। যদি এই সব উপসর্গগুলোর মধ্যে কোনো একটা আপনার থাকে তাহলে দেরি না করে ডাক্তারের সাথে কথা বলুন। পেটের অতিরিক্ত ভুটভাট শব্দ বা গুড়গুড় আওয়াজ বন্ধ করতে শুধু ওষুধ খেলেই হবে না, ওষুধ খাওয়ার সাথে সাথে কিছু সুঅভ্যাস গড়ে তুলতে হবে, খাদ্যাভ্যাসের পরিবর্তন করতে হবে, তার সঙ্গে কিছু ঘরোয়া টোটকা ইউজ করতে হবে, তবেই আপনি উপকার পাবেন। যেমন নির্দিষ্ট সময় খাবার খাওয়ার চেষ্টা করুন, খালি পেটে বেশিক্ষণ থাকবেন না। যদি আপনার খাবার সময় কিছু খাওয়ার সুযোগ না থাকে তখন জলপান করতে পারেন। এটা করলে পেটের আওয়াজ বন্ধ হয়ে যাবে। পর্যাপ্ত পরিমাণে জলপান করলে একদিকে যেমন হজম ক্ষমতা ঠিক থাকবে, তেমনি পাকস্থলী ভর্তি হয়ে থাকার কারণে অ্যাসিডিক রিয়াকশান কম হবে। একবারে অনেকটা পরিমাণে খাবেন না, বারে বেশি পরিমাণে কম খাবেন। এটা করলে পাকস্থলীতে চাপ পড়বে না, হজম শক্তি ঠিক থাকবে, গ্যাস অম্বল বদহজম কম হবে এবং পেটে অস্বাভাবিক শব্দ হওয়া কমে যাবে। যখন খাবেন তখন ধীরে ধীরে ভালো করে চিবিয়ে খাবেন। এটা করলে পেটে কম বাতাস ঢুকবে, পাকস্থলীর ওপর কম চাপ পড়বে, ফলে হজম প্রক্রিয়া সহজ হবে। যেসব খাবার খেলে পেটে বেশি গ্যাস হয়, বদহজম হয়ে যায়, সেসব খাবার এড়িয়ে চলুন। তা না হলে পেটে অতিরিক্ত গ্যাস হবে, এই গ্যাস পেটে চলাচল করবে এবং গুড়গুড় আওয়াজ হবে। যেমন ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, মূলো, তেল, ঝাল, মশলা জাতীয় খাবার, মাংস, দুধ, দুগ্ধজাত খাবার, মিষ্টি কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি। এর পাশাপাশি বারবারে চা কফি খাওয়া, রাত জাগা, নেশা করা বা ধূমপানের অভ্যেস থাকলেও তা বর্জন করতে হবে। দুপুর রাতে খাবার পর দশ মিনিট আস্তে আস্তে হাঁটাচলা করুন। এটা করলে হজম শক্তি বাড়বে। টেনশন, অ্যাংজাইটি, স্ট্রেসের মতো মানসিক চাপের কারণে পাকস্থলী থেকে অন্ত্রে খাবার যেতে দেরি হয় এবং হজম প্রক্রিয়া বাধা পায়। মানসিক চাপ কমাতে নিয়মিত আসন, ব্যায়াম ও মেডিটেশনের অভ্যেস করুন। এইসব নিয়ম মেনে চলুন। তার সঙ্গে কিছু ঘরোয়া টোটকা ইউজ করুন। যেমন এক গ্লাস জলে হাফ চামচ জিরে দিয়ে হালকা করে ফুটিয়ে খেতে পারেন। এটা গ্যাস কমাতে দারুণ কার্যকরী। আদা, তুলসী চা হজম শক্তি বাড়ায় এবং অন্ত্রের গ্যাস কমায়। দিনে দু একবার করে এটা খেতে পারেন। পুদিনা পাতা চিবিয়ে খেতে পারেন, এটা অন্ত্র থেকে গ্যাস বার করতে সাহায্য করে। প্রতিদিন টক দই খান। দইয়ে থাকা প্রোবায়োটিক অন্ত্রের ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে।
এবার আমি কয়েকটি হোমিও ওষুধের সম্পর্কে আপনাদের জানাব। এই ওষুধগুলো পেটের অতিরিক্ত ভুটভাট শব্দ বা গুড়গুড় আওয়াজ বন্ধ করতে আপনাকে সাহায্য করবে। প্রথম ওষুধ হলো কলোসিন্থিস থার্টি। এ ওষুধে পেটে গ্যাস জমে, পেটে ব্যথা হয়, গুড়গুড় আওয়াজ হয় এবং এই ব্যথা চাপে উপশম হয়। ওষুধের বিশেষ লক্ষণ হলো বাম দিকে পাশ ফিরে শুলে পেটে বেশি আওয়াজ হয়। এরপরের ওষুধ হলো ম্যাককার্ব থার্টি। যাদের দুধ সহ্য হয় না, দুধ খেলে পেটে ব্যথা হয়, টক ঢেকুর ওঠে, মলে টক গন্ধ ছাড়ে, তাদের পেটে অতিরিক্ত আওয়াজ হলে ম্যাককার্ব খুব ভালো কাজ করে। ওষুধের বিশেষ লক্ষণ হলো মলত্যাগের আগে পেটে খুব জোরে জোরে আওয়াজ। নেক্সট ওষুধ হলো নাক্স মশ্চেতা থার্টি। যাদের হজম শক্তি দুর্বল, পেটে প্রচুর গ্যাস জমে, পেট ফুলে থাকে, তার সঙ্গে পেটে গড়গড় আওয়াজ হয়, বিশেষ করে মাসিকের সময় এটা বেশি হয়, তাদের জন্য নাক্স মশ্চেটা উপযোগী হয়। এ ওষুধে রোগীর মুখ জিভ শুকিয়ে থাকে, কিন্তু পিপাসা একদম থাকে না। এরপরের ওষুধ হলো ফসফরাস থার্টি। পেটে গ্যাস জমে পেটে ব্যথা হলে, তার সঙ্গে গুড়গুড় আওয়াজ হলে এবং এই ব্যথা গরম কিছু পান করলে যদি কমে যায় তাহলে ফসফরাস খুব ভালো কাজ করে। এ ওষুধে নিচের পেটে ডান দিকে বেশি আওয়াজ হয়। পেটে অতিরিক্ত আওয়াজ হলে অনেক সময় সালফার থার্টি খুব ভালো কাজ করে। ওষুধের লক্ষণে দেখা যায় খুব সকালে পেটে গ্যাস জমে, পেটে ব্যথা হয়, গুড়গুড় আওয়াজ হয়, তারপরই হঠাৎ করে পায়খানার বেগ আসে এবং এই বেগ রোগী চেপে রাখতে পারে না। ওষুধে নিচের পেটে বাম দিকে বেশি আওয়াজ হয়, এই আওয়াজ গার্গল করার মতো শোনায়। যদি পেট সবসময় খালি খালি মনে হয়, তার সঙ্গে পেটে গুড়গুড় আওয়াজ হয়, তাহলে সারসাপেরিলা থার্টি প্রয়োগ করা যায়। মলত্যাগের পর পেটে গুড়গুড় আওয়াজ হলে পেট্রোলিয়াম থার্টি খুব ভালো কাজ করে। ঘুমের মধ্যে পেটে অতিরিক্ত আওয়াজ হলে এগনাস ক্যাস্টার থার্টি প্রয়োগ করা যায়। এরপরের ওষুধ হলো কার্বোভেজ থার্টি। যাদের হজম শক্তি দুর্বল, যা খায় বদহজম হয়ে যায়, পেটে গ্যাস হয়, পেট ফাঁপে, বারে বারে ঢেকুর ওঠে, বারে বারে বায়ু নিঃসরণ হয়, তাদের পেটে অতিরিক্ত আওয়াজ হলে কার্বোভেজ চমৎকার কাজ করে। সবশেষে যে ওষুধটার উল্লেখ করব সেটা হলো লাইকোপোডিয়াম থার্টি। লাইকোপোডিয়াম রোগী কোষ্ঠকাঠিন্যে ভোগে, অম্বল হয়, গলা বুক জ্বালা করে, তার সঙ্গে পেটে প্রচুর গ্যাস জমা, এই গ্যাস অন্ত্রে চলাচল করে এবং ভুটভাট আওয়াজ হয়। লাইকোপোডিয়াম রোগী মিষ্টি খেতে ভালোবাসে এবং গরম খাবার, গরম পানীয় খেতে পছন্দ করে। এবার এই ওষুধগুলো কীভাবে সেবন করবেন সে সম্পর্কে জানব। নির্বাচিত ওষুধ সকাল দুপুর রাত তিনবার করে একটানা দশ দিন খাবেন। প্রতিবার দুই তিন ফোঁটা ওষুধ সরাসরি জিভে দেবেন। ওষুধ খাওয়ার কুড়ি মিনিট আগে থেকে ওষুধ খেয়ে কুড়ি মিনিট পর পর্যন্ত কিছু খাবেন না, এমনকি জলপানও করবেন না। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটা অল করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।